যে চাচা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, এই যে ভাই, ব্যবসায়ী ভাই, উনি যে বিক্রিত মাল ফেরত নেন, তা কি আসলে সত্য?
না, সত্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয় দেশবাসী, আপনারা দেখতেছেন যে আমি এমন একটা দোকানে এসেছি আমাদের গৌরীপুর থানার কলতাপাড়া বাজারে, যে এই দোকানের আশপাশে আরও শত শত দোকান আছে। তো এই ভাইয়ের একটা কাজ দেখে আমি খুবই খুশি হয়েছি। আপনারা দেখেন যে ভাই একটা সাইনবোর্ড লাগাই দিছে যে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। যে চাচা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, এই যে ভাই, ব্যবসায়ী ভাই, উনি যে বিক্রিত মাল ফেরত নেন, তা কি আসলে সত্য?
না, সত্য।
যাই হোক, আমরা দেখে খুবই খুশি হয়েছি যে আমাদের বাজারে এইরকম একজন ব্যবসায়ী। আপনারা সকলে ভিডিওটি শেয়ার করুন। যে ভাই, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে আপনি কিভাবে ফেরত নেন?
ধরেন কেউ রসুন নিল, উনি রসুন নিয়েছে, এখন যদি আয়সা বলে যা আমার রসুনটা লাগবো না, টাকাটা দিয়ে দেন, রসুন আছে বাড়িতে, তাহলে টাকাটা আমি ফেরত দিয়ে দিব।
অনেকেই ডিম নিল একালি, নেওয়ার পরে বাড়িতে একটা ডিম নষ্ট হয়ে গেল,
ওইটাও বদলায় দিব।
চাচা, এটা কি সত্য?
না, সত্য।
প্রিয় দেশবাসী, যে এইরকম একজন ব্যবসায়ী আমরা পেয়ে খুবই আনন্দিত। আপনারা ভিডিওটা শেয়ার করুন, এই ভিডিওতে থেকে যেন আমরা সকলে শিক্ষা নিতে পারি।